আমি পদ্মজা পর্ব উনচল্লিশ লিখেছেন ইলমা বেহরোজ হেমলতা রেহেন প্রশ্নে পূর্ণা চমকে উঠল চাপা সর অবাক হয়ে উচ্চারণ করলো আম্মা সেকেন্ড কয়েক পর পূর্ণার উপর থেকে হেমলতা চোখ সরিয়ে নিলেন পূর্ণা বলল আমাকে চিনতে পারছো না হেমলতা বিছানা থেকে নামতে নামতে বললেন ঘুমটা হঠাৎই ভেঙে গেল তাই এমন হয়েছে কেবার খাওয়া দাওয়া হয়েছে পূর্ণা তখন অবাক চোখে আছে হেমলতা পূর্ণার দিকে তাকান জিজ্ঞাসা করেন রে কিছু জিজ্ঞাসা করেছি না দুপুরে রাজান পড়বে এতক্ষণ ঘুমিয়েছি আরও আগে ডাকতে পারলি না ঘুমার আরাম করে তাই ডাকিনি ফজরের নামাজটা পড়া হলো না এখন কাজা পড়তে হবে তুই নামাজ পড়েছিলি তো পড়েছি খেয়েছিস না এরকম করে আর কতদিন চলবে যা খেয়ে নে পূর্ণা বাধ্য মেয়ের মতো হেঁটে গেল রান্নাঘরে ক্ষুদায় পেট চৌচ করছেন কতক্ষণ না খেয়ে রাগ করে থাকা যায় হেমলতা চুল হাত কপা করে নেন এরপর কল পাড়ের দিকে যান অজু করে ঘরে ঢোকার সময় দেখেন পূর্ণা খাচ্ছেন তিনি পূর্ণার উদ্দেশ্যে বললেন খাওয়া শেষ করে ঘরে আসিস পূর্ণা খেয়ে দিয়ে থালা ধুয়ে গুছিয়ে রাখে রান্নাঘর থেকে বের হয়ে দেখে চারা গাছ লাগানোর জন্য বাসন্তী উঠানের এক কোণে বসে মাটি কুটছেন পূর্ণা দৃষ্টি সরিয়ে হেমলতার ঘরে আসেন এসে দেখে হেমলতা যায় না অসম্ভব উদ্বিগ্ন হয়ে বসে আছেন পূর্ণা ডাকলো আম্মা হেমলতা চমকে তাকান পূর্ণা দ্বিতীয়বারের মতো অবাক হয় চমকানোর কি এমন হলো হেমলতা স্বাভাবিক হয়ে বসেন যায় নামাজ ভাস করে ধীরে সুস্থে যায় নামাজ ভাস করেন ধীরে সুস্থে এরপর পূর্ণাকে কাছে এসে বসতে বলেন পূর্ণা পাশে এসে বসে হেমলতা ভারী কণ্ঠে বললেন আপার পতি তোরা এত রাগ কেন আম্মাকে বল এখন রাগ নেই প্রেমা প্রান্তর মতো মিলেমিশে থাকতে পারবি না ওরা বড় আম্মা ডাকে তুই শুধু খালাম্মা ডাকবি মাত্র উঠলে ঘুম থেকে আগে খাও পরে এসব কথা বলবো আমি এখনই বলবো কথাগুলো বলবো বলবো করে আর বলা হয়নি দেখ আপা অন্য পরিবেশে বড় হয়েছে তাই তাই একটু বলে থেকেছে মানুষটা তো খারাপ না আপা সত্যি একটা সংসার চাই পরিবারের একজন সদস্য ভাবতে দোষ কোথায় বাকি জীবনটা কাটাক না আমাদের সাথে আমার কাজকর্মেরও একজন সঙ্গী হলো বয়স্ক হচ্ছে একা সব সামলানো যায় আপারও বয়স হচ্ছে কিন্তু দুজন মিলে তো কাজ করতে পারবো কয়দিন পর তোর বিয়ে হবে প্রেমার বিয়ে হবে শ্বশুর বাড়ি চলে যাবে তখন আমার একজন সঙ্গী থাকলো আর এমন নয় যে আপার মনে বিষ আছে আপার ভালো সঙ্গ দরকার ভালো পরিবেশ ভালো সংসার আমি দেখেছি আপা কত সুখে আছে এখানে প্রান্ত প্রেমার জন্য জান দিতে প্রস্তুত সে নিঃসন্তান বলেই হয়তো এমন আপা কিন্তু এখন আমাদের সারা অসহায় ওনার মা মারা গেছে বাবা তো নেই আত্মীয় স্বজন নেই এ বয়সে যাবে কই আমরা একটু মানিয়ে গুছিয়ে নিতে পারি না সতীন হলেই যে খারাপ হবে সৎ হলেই যে সে খারাপ হবে এমন কিন্তু কোনো বাণী নেই আছে কি পূর্ণ বেশ অনেকক্ষণ চুপ রইল এরপর বলল কিন্তু উনি অনেক সাজগোজ করেন যদিও আমাকে কিছুক্ষণ আগে বলেছেন আর সাজবেন না তবে ওনার কথার ধরন আমার ভালো লাগে না সে শকে স্ব উচ্চারণ করেন শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে জগা খিচুড়ি বানিয়ে কথা বলেন হেমলতা পূর্ণার কথায় হাসেন আসল আঙুলে পূর্ণা অন্য আছে হেমলতা প্রান্তকে শুদ্ধ ভাষা রপ্ত করিয়ে দিতে পারে তুই তোর বাসন্তীকালাকে শেখাতে পারবি না উনি শিখবেন বললে অবশ্যই শিখবেন সত্যি বলেই দেখ এখনই যাব যা যাচ্ছি পূর্ণা ছুটে বেরিয়ে গেল হেমলতা মৃদু হেসে বারান্দায় বেরিয়ে আসেন সেলাই মেশিনের সামনে বসেন অনেকগুলো কাপড় জমেছে সব শেষ করতে হবে উঠানে বাসন্তীকে পেলো না পূর্ণা এদিক ওদিক থাকিয়ে খুঁজতে থাকলো বাসন্তী কলপার থেকে হাত পা ধুয়ে বেরিয়ে আসেন পূর্ণা কথা বলতে গিয়ে দেখে জড়তা কাজ করছে দুই তিনবার ঢোক গিলে ডাকলো শুনুন বাসন্তী দাঁড়ালেন পূর্ণাকে দেখে হাসলেন পুনায় এগিয়ে এসে বলল আপনাকে আমি পড়াবো কি পড়াই বা ঘরের বারান্দায় আসেন আগে বাসন্তী কিছু বুঝে উঠতে পারছে না তবুও পূর্ণার পিছু পিছু গেলেন বারান্দা চোখের উপর পূর্ণা বসলো পূর্ণার সামনে বাসন্তী বসেন উৎসুক হয়ে পূর্ণা গম্ভীর কণ্ঠে বলল আপনাকে দন্ত স উচ্চারণ শেখাবো আমি দন্ত স উচ্চারণ তো আমি পারি আপনি দন্ত স না বলে দন্ত স বলেন শুনতে ভালো লাগে না বলুন দন্ত স বাসন্তী ধতমতো খেয়ে যান চোখ ছোটো ছোটো করে বললেন দন্ত স হয়নি বলুন দন্ত স দন্ত স আবারও হয়নি আচ্ছা বলুন সংসার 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 উচ্চারণ করতে করতে পূর্ণার মুখের সামনে ঝুঁকে পড়েন বাসন্তী পূর্ণা বলল উপরে চলে আসছেন কেন দূরে বসুন বাসন্তী দ্রুত সোজা হয়ে বসেন পূর্ণা বলল এবার বলুন সন্তান সন্তান ফাটাফাটি হয়ে গেছে এবার বলুন আসছে আসছে আরে আবার সহ করছেন কেন বলুন আসছে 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 হয়েছে এবার বলুন সাজগোষ সাজগোষ হাললাদার বাড়ির পুরুষেরা একসাথে বসেছে দুপুরের খাবার খাওয়ার জন্য আলমগীর খলিল সবাই আজ উপস্থিত আছে আমি দুই দিন পর শহরে ফিরবে তাই আলমগীর চলে এসেছে অতিরিক্ত গরম পড়েছে বাড়ির চারপাশে এত গাছপালা তবুও একটু বাতাসে দেখা নেই আমিনা লথিফা বাতাস করছে পদ্মজা রিনু খাবার বেড়ে দিচ্ছে পদ্মজা আমিনের থালায় মাংস দিতেই আমির বলল তুমি কখন খাবে পদ্মজা চোখ তুলে থাকায় বলল আম্মার সাথে এখন বসো না যে ধরবেন না অনুরোধ ফিস ফিসিয়ে বললো পদ্মজা এরপর মাছের তরকারি আনার জন্য রান্নাঘরে যায় বাটিতে করে মাছের জোল নিয়ে ফিরে আসে আমির দিকে চোখ করতেই আমি চোখ টিপল পদ্মজা ঠোঁট কামড়ে হাসে আলমগীরের থালায় মাছের ঝোল দেওয়ার সময় খেয়াল করলো আলমগীর বেশ ফুতিতে আছে বয়স পঁয়ত্রিশ হবে এসে একবারও রুম্পার কথা জিজ্ঞেস করলো না কি অদ্ভুত বইয়ের প্রতি বিন্দু মাত্র মায়া ভালোবাসা নেই যে তাই স্পষ্ট বোঝা যাচ্ছে রানী লাবণ্য ছুটে এসে বাপ চাচার মাঝে বসে খাওয়ার ফাঁকে ফাঁকে সবাই বিভিন্ন রকম আলোচনা করছে রানীর বিয়ে নিয়ে বেশি কথা হচ্ছে খুব দ্রুত রানীর বিয়ে দিতে চান তারা আশঙ্কা রানী গড়গড় করে বমি করতে আরম্ভ করলো সবাই বিরক্তিতে চোখ মুখ কুচকে ফেললো প্রতিটি খাবারের থালা নষ্ট হয়ে যায় আমি না দ্রুত রানীকে ধরে কল পাড়ে নিয়ে যান লাবণ্য পদ্মজান নুর ফরিনা ছুটে যান পিছু পিছু বাড়ি পুরুষেরা হাত ধুয়ে উঠে পড়ে মুহূর্তে একটা হইচই লেগে গেল রানী বমি করতে করতে ক্লান্ত হয়ে গল্পারে বসে পড়ে আমিনা হতাশ হয়ে বিলাপ করছেন আমার সিঁড়িটার কি হইল কয়দিন ধরে খালি বমি করতে আসে জিনের আসর লাগলো নাকি কতবার কইছি যহন তহন ঘর তাই বাইর না হইতে লাবণ্য তথ্য দিল আপার তো সটপট করে ঘুমাতে পারে না আমি না কেঁদে কুল পাচ্ছেন না রানীর চোখ মুখ লাল হয়ে গেছে তিনি রানীকে প্রশ্ন করলেন আর কি কষ্ট হয় তোর ও আম্মা কবিরাজ ডাকেন আমার সিঁড়িটার কি হইল রানী সরে বলল মাথাটা খালি চক্কর মারে নুরজান চৌখ দুটি বড় বড় করে প্রশ্ন করলেন এই সিঁড়ি তো শরীর খারাপ শেষ কবে হইছে মাস হবে কথাটা বলে রানী চমকে উঠল সবাই কী ধারণা করছে সে চোখ তুলে উপরে তাকালো সবাই উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে কেমন করে যেন তাকিয়ে আছে রানী শরীর কাঁপতে থাকে আমি না মেয়েকে দুই হাতে জড়িয়ে ধরে বললেন এমন কিছু হয় নাই আম্মা আপনি ভুল বুঝতেছেন আমার সিঁড়ি এমন না এটা কবিরা যাইলে কওয়া যাইব এই সিঁড়ির জন্য যদি এই বাড়ির কোনো অসম্মান হয় কাইটটা গাঙে ভাসাইয়া দিয়াম মনে রায় খবর বললেন রাগে স্বরে রানীর গলা শুকিয়া কাঠ হৃত দ্রুত গতিতে চলছে শরীরে ভারসাম্য হারিয়ে ফেলেছে একসময় মাথা ঘুরিয়ে পড়ে গেল আমিনার কাঁধে আমিনা চিৎকার করে উঠলেন অরানী আমি পদ পর্ব উনচল্লিশ এ পর্যন্তই বাকি পর্বগুলোর জন্য স্যানেল চোখ রাখুন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন